ঘুমানোর সুন্নত হইল রাত্রিবেলা ঘুমানোর আগে প্রথমত আধা ঘন্টা তিরিশ মিনিট দুই ঠ্যাং আলগি দিয়ে উপরের দিকে ধরে রাখা। বুঝছেন ভাই? তাই না কি হইতো যে আস্তাগফিরুল্লাহ হুজুর এটা একটা কথা কইলেন, সারাটা দিন মেহনত করে আইসি অনকদূর হইতাম, অন বুঝি ঠ্যাং আলগি দিয়ে থইতাম, দরকার নেই আপনার এমন সুন্নত হই আমনে তাই। আচ্ছা ভাই এমন কিছু তো আপনি তো কোনো না কোনো দিকে কাত হবেনই, তো সেটা ডান দিকে কাত হবে। অর্থাৎ কোন সুন্নত নিজের জীবনের স্বাভাবিকতার সাথে ব্যতিক্রম কিছু না, ব্যতিক্রম কিছু না। আপনি তো দাঁত পরিষ্কার করেন, তো সেটা মেসওয়াক দিয়ে করতে বলছে, আর মেসওয়াক ব্যবহার করলে ব্রাশ করা হারাম। কথা বলেন না কেন? না না, আপনারা ডাক্তারে দুইবার ব্রাশ করতে কইছে, করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো প্রত্যেকবার অজুর সাথে মেসওয়াক করতে বলছে, তো সেটাও করে, সেটাও করে। ওইটা খুব বুঝে ধরল, ব্রাশ কোনোদিন ভুল হয় না, টুথপেস্ট কোনোদিন ভুল হয় না, মেসওয়াকের কথা কোনোদিন মনে পড়ে না। এত বড় বেইনসাফি করলেন কেন? ডাইনিং টেবিল সবাই চিনলেন, দস্তরখান চিনলেন না কেন? কথা বলেন না কেন? এটা চিনলেন না কেন? কেন চিনলেন না? মূল কারণ, ওই ভাই কথা বলো না ভাই, এই বাবারা কথা বলো না ওইখানে, আরে বাবা অল্প একটু সময় সবর করো, কথা বলো না বাপ, আমি এক্ষুনি ছেড়ে দিচ্ছি, এরপরে কথা বলার সুযোগ দেওয়া হবে না। আর সামনে আগানোর দরকার, এরা বইতো না তো, বসলে তো জায়গা আছে, ওরা সিদ্ধান্তই নিচে দাঁড়াইয়া শুনবে, চাপার দরকার নাই, এমনি জায়গা আছে, ওরা এমনি দাঁড়ায় রয়েছে, এমনি তো অনেক জায়গা এখনো আছে, এমনি বসলে সবাই বসতে পারবে। জি চলেন শুনেন। এই জন্য বললাম, আমার কথা হলো এই দ্বিতীয় কথা। এক নাম্বার হলো আমার জীবনের সকল হালাতে, আমার সকল প্রয়োজনে একজন, তিনি কে? আর আমার জিন্দিগির মানুষ মাত্রই মনে রাখেন, মানুষ মাত্রই অনুসরণ প্রিয়, অনুকরণ প্রিয়। মানুষ কারো না কারোর অনুসরণ করেই। এই যে বাচ্চারা দেখেন এরকম সুন্দর রুমাল, আবার একটা কিছু মাথায় মাথায় দিছে, এটা কোনো না কোনো কারো কাছ থেকে ওনারা মাদ্রাসার ওস্তাদরা দেখছে, সুন্দর লাগছে, তো এখন বাচ্চাদেরকে এভাবে সাজায় দিছে, ঠিক কিনা বলেন? এটা অনুকরণ, এটা অনুকরণ করছে কোনো একটা থেকে। আমরা প্রত্যেকেই অনুকরণ প্রিয়, অনুকরণ প্রিয়। হ্যাঁ, এই যে অনুসরণ, অনুকরণ, এটা মানুষের একটা স্বভাবজাত অভ্যাস। মানুষ তার সৃষ্টিগতভাবেই কাউকে না কাউকে অনুসরণ করেই। তো সেটা যদি আমি সর্বশ্রেষ্ঠ সবচেয়ে সুন্দর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করি, তাইলেই তো উত্তম। আমি যেহেতু সুন্দরের পছন্দই করি, তো সবচেয়ে সুন্দর তো তিনি। আমি যদি সবচেয়ে সুন্দর স্টাইলটা পছন্দ করি, তো সেটা তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আজকে সাড়ে চোদ্দশো বছরের ভিতরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ব্যতিক্রম আল্লাহর কসম গোটা পৃথিবীতে কোনো ডিজাইন, কোনো মডেল, কোনো নিয়ম, কোনো সৌন্দর্য নবীজির সুন্নতের চাইতে উত্তম অথবা সমান সমান এ কথা যুক্তিগতভাবে বিজ্ঞানসম্মতভাবে কোথাও প্রমাণিত হয় নাই। যা সুন্নত তাই সর্বশ্রেষ্ঠ সুন্নত।
আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, তবু যদি তুমি আমারে তিন শর্তে আমার কাছে আসো, এক হলো গুনাহ ছেড়ে দিলা, দুই আর করবানা ওয়াদা দিলা, তিন লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিলা, মাফ চাইলা, আমি ওয়াদা দিলাম কোনো পরোয়া করব না, ওয়ালা উবালি অর্থ হলো কোনো পরোয়া নাই, আমি তোমারে মাফ করে দেব, কোনো দেরি নেই। লাউ আন্নাকা আতাইতানি বিকিরাবিল আরদি খাতায়া লা আতাইতুকা বিকিরাবিহা মাগফিরা, যদি তুমি জমিনের বালুকণা পরিমাণ গুনাহ নিয়েও আসো, আমি সমপরিমাণ মাগফিরাত নিয়ে আসব। তুমি আইসো, তুমি ঘাবড়াইও না, শুধু ছাইরা দিবানি কও, শুধু আর করবা না ওয়াদা দাও, শুধু লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদ মা লাম ইউগারগির। মৃত্যুর চূড়ান্ত যন্ত্রণা, সাকরাতুল মউত, গরগরা, শেষ নিঃশ্বাস টানা, মানুষ মউতের পূর্বে যেটা টানে, এই গরগরা আসার পূর্ব পর্যন্ত যদি আমার কাছে তওবা করে ওই তিন শর্তে আমার কাছে যদি আসো, আল্লাহ রসুল বলছে আল্লাহ মাফ করে দিব। কিন্তু শর্ত হইল ওই তিনটা হইতে হইব। আমনের আমনের ভিতরে ইয়াকিন, আমনে কোনো বাটফারি ছাড়তেন না, আমনে যেমনে আছেন এমনি এমনি হুজুরের লগে তালে তালে ডোলে আস্তাগফিরুল্লাহ রাব্বি, বিত্তে হেবডার বিড়ি, বুঝেন নাই? পকেটে বিড়ি, হেবডা কয় আস্তাগফিরুল্লাহ, কিতা আস্তাগফিরুল্লাহ? মস্কারি করেন, হ্যাঁ মস্কারি করেন আল্লাহর সাথে, মস্কারি করেন। ভিতরে হারাম পুরা সিদ্ধান্ত ওজনে কমে দিয়া যামু, সিদ্ধান্ত সুদের টাকা খরচে করমু, সিদ্ধান্ত অশ্লীল ছবি দেখেই যাব, সিদ্ধান্ত আমার বেড়ি বাচ্চা আমার ঘরে রঙিন টেলিভিশন দেখবেই, সিদ্ধান্ত হারাম, অথচ মুখে বলতেছে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা তুই আসিস কবরে, তোরে টাঙ্গাইয়া ফিটমু আমি, একটা বাড়ি দিবে আমার ফেরেশতা, এক এক বাড়িতে সাত তবক জমিনের নিচে ডাইবা যাবি, আবার উঠবি, আবার মারবে, আবার ডাববি। এভাবে কেয়ামত পর্যন্ত আমার একজন ফেরেশতা, যে অন্ধ, যে কানে শুনে না, যে কথা বলতে জানে না, বোবা বধির অন্ধ সাহাবীকে দিয়ে আমি তোরে কবরে কেয়ামত পর্যন্ত তোরে লোহার মুগুর, লোহার গুর্জ দিয়ে আঘাত করতে থাকবো। বান্দা, তুমি আমারে কি মনে করছো? হ্যাঁ, ওয়ুদরাবু লাহু বিমিতরাকাতিন মিন হাদিদ দরবাতান বাইনা উযুনাইহি ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি ওয়া ইল্লা সাকালাইন। নবীজি বলেন, নাফরমানের কবরে ফেরেশতা তাকে কান বরাবর এত জোরে আঘাত করবে লোহার মুগুর দিয়া, কান দুই কানের মাঝখানে, দরবাতান বাইনা উযুনাইহি, দুই কানের মাঝখানে বাড়ি দিবে। আল্লাহ নবী বলেন, নাফরমান এত জোরে চিৎকার করবে, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেঈমানের চিৎকার শুনতে পাবে। হ্যাঁ, আমি সরাসরি হাদিস পড়ছি, আমার কাছে কিতাব, এটা গাড়ি তো আছে, চলেন দেখাই। ওয়ায়ুকাইয়াদু লাহু মালাকুন আসাম্মু আবকামু। নবীজি বলেন, তার জন্য যে ফেরেশতাকে নিয়োগ দেওয়া হবে কবরে, সেই ফেরেশতা বোবা বধির। আরেক হাদিস আছে আমা, অন্ধ। তো যে এই বেচারা যে চিল্লায় উনি তো শোনে না, কথা বোঝেন নাই। এই বেচারা যে চিল্লাইতেছে ফেরেশতা তো দেখেও না। এই বেচারার চিল্লানির জবাবে উনি যে তার একটা সান্ত্বনা দিব, এইটাও তো উনি তো কথাই কইতারেন। আবার তো আবার তো শুধু ফিডের রূপে আছে, এনে কি চলতে আছে ওই বেটার জান শেষ, সে তো খবর নাই, ফেরেশতা তো শুধু ফিরতে আছে। আহা, আল্লাহ আমাকেই মাফ করে দেন। হাদিসের মধ্যে আছে, বাপ, বয়স্ক বাবা, আপনাদেরকেও বলি, বয়স্ক বাপ জীবনটা শেষ হায়াত সাদওয়ানে শেষ করে দিলেন। বয়স্ক মানুষ জিফুত সব যখন মোটামুটি আয় রোজগার শুরু করে অন, এবার অসংখ্য মানুষ চা দোকানদারের সাথে চুক্তি করে, চা দোকানদার ভাই, এ আল্লাহর যে কয়দিন হায়াত দেয় আল্লাহর রহমতে দোয়া করেন, এই তিনটা চারটার দিকে আমু আমনের কাছে রাত নটা দশটা পর্যন্ত যতক্ষণ শরীরে কুলায় আমনের চা দোয়ানে বইয়া থাকমু, বন খামু, বিড়ি খামু, চা খামু, আলু চপ, পেঁয়াজু, আর কি, আর টেলিভিশন শুনলে যে দূর পারি অন্তার এই বয়স নাই। তারপরও চাইলাম পুরান কথা তো মনে হইব কমপক্ষে।
এই জন্য এই অসভ্যতা, ষাট বছর বয়স এখনো বিড়ি খায়, ষাট বছর বয়স এখনো কথায় কথায় গালি দেয়, ষাট বছর বয়স এখনো হারামের রোজগার করে, ষাট বছর এখনো চা দোকানে নর্তকীর নাচ আর নাটক সিনেমা দেখে। এই লোক কি পরিমাণ অসভ্যতা, এই লোকের গুনাহ কত ভারী চিন্তা করেন। গুনাহ শুরু করছে মনে চোদ্দ বছর থেকে, নাফরমানি শুরু করছে আজকে পনেরো বছর থেকে, বয়স হয়ে গেছে ষাট, আজও ফিরবার সময় হয় নাই, এখনো কবর মনে পড়ে নাই, এখনো আখেরাত মনে পড়ে নাই। হায় দুর্ভাগা বাবা, আর কোন দিন মনে পড়বে বলে? আর কোন দিন, আর কখন? আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কোরআন শরীফে আছে, আল্লাহ বলছে বান্দা আল্লাহকুমুত তাকাসুর, দুনিয়ার লোভ, দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা, আরো গাড়ি, আরো বাড়ি, আরো বিল্ডিং, আরো দালান, আরো জায়গা, আরো জমি, আরো ক্ষেত, আরো ফসল, আরো নেতাগিরি, আরো মাতব্বরি, আরো অহংকার, জি ফুত, এই নিয়া বাড়াবাড়ি। আল্লাহ তাআলা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল, আখেরাত ভুলাইয়া দিল। হাত্তা জুরতুমুল মাকাবির, এভাবেই একদিন কবরেই পৌঁছে গেলাম, একদিন তো কবরেই পৌঁছে গেলা। কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলে সাবধান বান্দা, এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান্নামের শাস্তি দিয়া তোমার নাফরমানির পরিণতি কি। দুইবার বলছেন আল্লাহ, একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি, আরেকবার জাহান্নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি। সামান্য কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না, কদ্দুর সা বেচে, দুইটা বন বেচে, বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না। একটা অটো চালায়, নামাজ পড়ে না। একটা সিএনজি চালায়, নামাজ পড়ে না। বারো হাজার চোদ্দ হাজার টাকার একটা বেতন এই কদ্দুর চাকরি করে, এটুকুর জন্য একটা নামাজ, একটা সেজদা দেয় না আল্লাহকে। হায় রে নাফরমান, কি পাইয়া আল্লাহরে ভুলে গেল। এই একটা বুটমুড়ির দোকান, একটা বনবিড়ির দোকান, একটা অটো, একটা সিএনজি, বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি, এই সামান্য এটুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন, আখেরাতকে ভুলে গেলেন। আস্তাগফিরুল্লাহ, প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, তোমাদেরকে বলি ভাইয়া, বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেলা? নিজের চরিত্র, নিজের ইজ্জত, নিজের আত্মমর্যাদা, নিজের বংশের মর্যাদা, বাবা মায়ের সম্মান, ইসলামের সম্মান, আল্লাহর কথা, রসুলের কথা, কবর, মরণ, আখেরাত সব ভুলে গেলা ভাইয়া। এই মাত্র বিশ হাজার টাকার কাছে এভাবে হেরে গেলা, এভাবে চরিত্রহীন হয়ে গেলা। সারা না দিন নাই, রাত নাই। আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয়, সারাটা দিন সারাটা দিন হাঁটে, বসে, চলে, ফিরে, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল, শুধু মোবাইল। রাতকে রাত, সারা রাত। ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন, দেখছেন? দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ, দেখেন কি পরিমাণ বেহায়া, চিন্তা করছেন? হ্যাঁ, এটাই জীবন। কিসের ইসলাম?